আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে যাদের আমার মতো এরকম ছোট অফিস বা ষ্টুডিও রয়েছে, ইভেন আপনার ঘরেও, আপনারা কিন্তু সিকিউরিটির জন্য এই ধরনের ছোটোখাটো যে ওয়াইফাই ক্যামেরাগুলো রয়েছে, সিকিউরিটি ক্যামেরা, এগুলোর সাথে হোপফুলি পরিচিত, কারণ এখন অনেক ব্র্যান্ড কিন্তু এগুলো নিয়ে আসছে এবং মোটামুটি রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই সিকিউরিটি ক্যামেরাগুলো পেয়ে থাকি। তো এরকমই একটা ব্র্যান্ড আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব, যার নাম Dahua, এবং তাদের হিরো সিরিজের একটা সিকিউরিটি ক্যামেরা আমাদের হাতে রয়েছে, যেটা ওয়াইফাই ক্যামেরা অফকোর্স, এবং এটার যে মডেল সেটা হচ্ছে hero a1। তো এটাতে কি কি ফিচার্স রয়েছে এবং এটার বক্সে কি কি থাকছে, পাশাপাশি এটা আপনাকে কতটুকুই আসলে সিকিওর করবে একটা সার্ভিলেন্স ক্যামেরা হিসেবে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে একটা ছোটোখাটো আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে চলে যাবো আনবক্সিংয়ে, এবং বক্সটা কিন্তু বেশ প্রিমিয়াম লুকিং। তো বক্সটা খুলে প্রথমে আপনারা পাবেন এই ক্যামেরা, দেন রয়েছে একটা মাইক্রো ইউএসবি টু মিটারের বেশ লং কেবল এবং ফাইভ ওয়াটের এই অ্যাডাপ্টার। তো এটা দিয়ে আপনারা সরাসরি প্লাগ করে কিন্তু এটাকে কানেক্ট করতে পারবেন এবং এটা দিয়ে আপনারা যে কোনো জায়গাতে রুমে রেখে সার্ভিলেন্সের কাজটা করিয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, এর বক্সে যেই ম্যানুয়ালগুলো আসে সেগুলো কিন্তু বেশ কাজের, কারণ এগুলো দিয়ে আপনারা ক্যামেরাটা খুব ইজিলি সেট আপ করতে পারবেন। এবং এটা যে অ্যাপের মাধ্যমে কানেক্ট করবেন আপনারা সেটার নাম ডিএমএসএস, যেটা নিয়ে আমরা একটু পরে ডিটেলে কথা বলছি। তার আগে আমরা ডিভাইসটার একটা ওভারভিউ দেখে নেই। তো এটা বেসিক্যালি একটা থ্রি সিক্সটি ক্যামেরা, যেটাতে থ্রি মেগাপিক্সেলের সেন্সর আপনারা পাচ্ছেন এবং এটাতে আপনারা এইচডি কোয়ালিটির কিন্তু সার্ভিলিয়েন্স পাবেন। পাশাপাশি এটা একটা থ্রি সিক্সটি ক্যামেরা, সো এটা সাইড ওয়াইজও রোটেট করবে, পাশাপাশি এটা আপ অ্যান্ড ডাউন হবে এবং এটাতে ওয়ান ক্লিক যে প্রাইভেসি মোড সেটা রয়েছে, অর্থাৎ আপনারা অ্যাপ থেকে কিন্তু চাইলে এটাকে ক্যামেরা একেবারে ডাউন করে প্রাইভেসি মোড অন করতে পারবেন, যাতে তখন কোনো কিছু আর দেখা যাবে না। দেন এটাতে আমরা যদি ফিজিক্যালি আসি, এটাতে নিচে রাবার ফিট রয়েছে, যদি আপনারা কোথাও এটাকে রাখতে চান সেক্ষেত্রে এটা খুব একটা স্লিপ করার চান্স নেই। দেন এর রেয়ার পার্টে আসলে আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে যে ব্যাপারটা, এটাতে কিন্তু একটা ইথারনেট পোর্ট রয়েছে। সো আপনি যদি ওয়াইফাই দিয়ে ইউজ না করতে চান, আপনি ডিরেক্ট ইন্টারনেট কানেক্ট করতে চান এটাতে ইথারনেটের মাধ্যমে, সেটা কিন্তু করতে পারবেন এবং সেটা কিন্তু মোর স্টেবল পারফরমেন্স আপনাকে দেবে। পাশাপাশি এখানে আপনারা ইউএসবি পোর্টটা দেখতে পাচ্ছেন, যেটার মাধ্যমে বেসিক্যালি এটাকে আপনারা পাওয়ার করবেন। দেন রয়েছে একটা স্পিকার, কারণ হিরো এ ওয়ানে আপনারা টু ওয়ে কমিউনিকেশন করতে পারবেন, অর্থাৎ আপনারা অ্যাপ থেকে যখন কথা বলবেন মাইক্রোফোন অন করে, তখন এটাতে বিল্ট ইন মাইক্রোফোনের মাধ্যমে আপনি কথা বলতেও পারবেন, আবার এই স্পিকারের মাধ্যমে আপনি শুনতেও পারবেন। তো এটাও একটা বেশ ভালো ফিচার, আর এগুলো কমন ফিচার মোটামুটি বলা যায় এই বাজেট রেঞ্জে। আর হ্যাঁ, এটাতে কিন্তু ইনফ্রারেড ক্যামেরা রয়েছে, সো আপনারা যদি একেবারে ডার্ক কন্ডিশনেও দেখেন, অর্থাৎ আপনার রুমের লাইট একদম সব অফও থাকে, তারপরেও কিন্তু এটাতে ইজিলি দেখা যাবে। তো এবার আমরা একটু ক্যামেরাটা কানেক্ট করে নেই, তাহলে আমরা এর যে অ্যাপের ফিচারগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাতে পারবো। তো এটাকে জাস্ট প্লাগ করলে এটা অটোমেটিক্যালি দেখবেন যে এখানে একটা রেড বাটন জ্বলছে, তাহলে বুঝতে পারবেন যে এটা পাওয়ার আপ হচ্ছে। দেন যখন এটা গ্রিন হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে এটা অনলাইনে কানেক্টেড হয়ে গেছে। And as you can see, এখানে আমরা অলরেডি নোটিফিকেশন পাচ্ছি যে ডিভাইসটা অফলাইন হয়েছিল, বাট এখন কিন্তু আবার দেখবেন এটা অনলাইনে চলে আসছে। অলরাইট, তো আমাদের ডিভাইস অনলাইন হয়ে গেছে। এখন আমরা অ্যাপে ঢুকলে এখানে কিন্তু আমরা লাইভে যখন ক্লিক করব অটোমেটিক্যালি এখানে লোড হচ্ছে দেখতে পাচ্ছেন।
এখান থেকে আমরা একেবারে লাইভ যে ফিড সেটা দেখতে পাবো যে আমাদের ক্যামেরা কোন পজিশনে রয়েছে। অ্যাজ you can see আমাকে দেখাচ্ছে। তো ফোনের অ্যাপে আপনারা বেশ কিছু বাটনস দেখতে পাচ্ছেন যেগুলো কিন্তু খুবই কাজের। যেমন এখানে আপনারা এইচডি কোয়ালিটি করতে পারেন, চাইলে অন্য একটু লো কোয়ালিটিও করতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী। পাশাপাশি এখানে আপনারা মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন অফ রয়েছে, এটা আপনারা অন করতে পারেন। পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফোর, মানে অ্যাট এ টাইম আপনারা চাইলে চারটা সার্ভিলিয়েন্স ক্যামেরা কিন্তু অবজার্ভ করতে পারবেন একটা অ্যাপের মাধ্যমে। দেন এই নিচের অংশে আসলে আমরা দেখতে পাবো এখানে প্লেব্যাক, অর্থাৎ আপনার যদি কোনো রেকর্ডেড কোনো ফুটেজ থেকে থাকে সেটা আপনি চাইলে দেখতে পারেন। কারণ একটা ব্যাপার মেনশন করতে ভুলে গেছি, এটাতে কিন্তু built in micro S D card slot রয়েছে, সো এটাতে ইন হাউস রেকর্ডিং কিন্তু পসিবল। দেন আমরা যদি অ্যাপের বাকি দিকগুলোতে আসি, এখানে একটা মাইক্রোফোন বাটন দেখতে পাচ্ছেন, এটাতে যখন আমি প্রেস করব এটা কানেক্ট করবে এবং কানেক্ট করার পর আমি কিন্তু সরাসরি কথা বলতে পারবো আমার অপর পাশে যে রয়েছে বা এটা যেই রুমে রয়েছে তাদের সাথে। দেন আমরা এখানে একটা রেকর্ড বাটন দেখতে পাচ্ছি ভিডিও, এটা প্রেস করলে আমাদের ভিডিও রেকর্ডিং অপশন অন হয়ে গেছে এবং এই ফুটেজটা রেকর্ড হতে থাকবে এবং পরবর্তীতে প্লেব্যাক সেকশন থেকে আমরা সেটা দেখতে পাবো। তারপরের অপশনটা হচ্ছে গিয়ে ক্যামেরা, অর্থাৎ এটাতে ক্লিক করলে এখন একটা ছবি তুলে ফেলবে এটা সামনে মানে যে অবস্থায় রয়েছে। আর তার পাশে রয়েছে আমাদের মাল্টি ক্যাম, অর্থাৎ আমরা যদি মাল্টিপল ক্যামেরা ইউজ করে থাকি সেই ক্ষেত্রে এখান থেকে আমরা চুজ করতে পারবো যে কোন ক্যামেরাটা আমরা দেখব। দেন আসে প্রাইভেসি, ওয়ান ক্লিক প্রাইভেসি, অর্থাৎ আমি যদি এটাতে ক্লিক করি এটা দেখবেন যে অটোমেটিক্যালি আমাদের এটা কিন্তু একেবারে ডাউন হয়ে গেল এবং আমরা প্রাইভেসি মোড অন করে ফেললাম। সো এখন আর ক্যামেরার ফিডে আমরা কিছু দেখতে পাবো না। আবার যদি অফ করে দিই এখনই দেখবেন যে এটা অটোমেটিক্যালি অন হয়ে গেছে। দেন এর পরের অপশনটা হচ্ছে গিয়ে কন্ট্রোলের। এটা যেহেতু থ্রি সিক্সটি একটা ক্যামেরা, সো আপনারা এটা দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারছেন। অ্যাজ you can see এটা দিয়ে আপনারা রাইট লেফট আপ ডাউন সব কিছুই করতে পারবেন এবং আপনারা মোটামুটি একটা রুমের যেই মাঝখানে যদি রাখেন পুরো হোল রুম কিন্তু আপনারা ইজিলি সার্ভিলিয়েন্সের আন্ডারে রাখতে পারবেন। তো ওভারঅল এটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে এবং এটার যে অ্যাপ, সাধারণত এই ধরনের এইচডি ক্যাম যেগুলো হয়ে থাকে স্পেশালি ওয়াইফাই সার্ভিলিয়েন্স ক্যামেরা, সেগুলোতে অ্যাপগুলো খুব একটা সুবিধার হয় না, বাট ফর্চুনেটলি এটার যে অ্যাপ সেটা কিন্তু আমার কাছে মনে হয়েছে বেশ ভালো। সো আপনারা ইজিলি এটার অ্যাপ যে কেউ বুঝতে পারবেন এবং ইউজ করতে পারবেন। লাইক আপনি যদি আপনার বাচ্চার রুমে লাগাতে চান, আপনার বাচ্চা কী অবস্থায় আছে এটা দেখার জন্য, সেক্ষেত্রে আপনি কিন্তু এটা ইজিলি ব্যবহার করতে পারেন। আপনার বাচ্চা যদি একটু বড় হয় তাদের সাথে কথা বলতে চান, সেটাও আপনারা চাইলে মাইক্রোফোনের মাধ্যমে করতে পারবেন। তো সব মিলিয়ে Dahua এই hero a1 বেশ ইন্টারেস্টিং একটা প্রোডাক্ট। আর সাদা কালারের এই সার্ভিলিয়েন্স ক্যামেরাটা অনেকটা দেখতে একটা প্রপসের মতো, সো আপনার রুমের অ্যাস্থেটিকেও খুব একটা ঝামেলা করবে না। তো সব মিলিয়ে আপনারা যারা একটা সার্ভিলিয়েন্স ক্যামেরা খুঁজছেন আপনারা Dahua এই hero a1 কিন্তু কনসিডারেশনে রাখতে পারেন। তো এই ছিল বেসিক্যালি আজকের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, ভালো না লাগলে কেন লাগেনি সেটাও জানাতে পারেন কমেন্ট সেকশনে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।